বাংলাদেশে কোনো একটা জিনিসের যদি দাম বেড়ে যায়, 1 টাকা হোক, 2 টাকা হোক আর 10 টাকা হোক, কোনো প্রোডাক্টের দাম বেড়ে গেলে বাংলাদেশে মানুষ উঠা পড়া লাগে, সেটা সমালোচনা করে, অনেক খারাপ মন্তব্য করে থাকেন তারা। কিন্তু বাংলাদেশের প্রান্তিক কৃষকরা এত কষ্ট করে বাংলাদেশের মধ্যে এই যে শীতকালীন পাতাকপি বা ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া এগুলি চাষ করতেছে, এখন যে তারা তাদের ন্যায্য মজুরিটা পাচ্ছে না, মানে তারা যেই পরিমাণ টাকা খরচ করে তারা এই সব সবজি উৎপাদন করছে, সেই উৎপাদনের খরচটা তারা উঠাইতে পারতেছে না। বুঝতে পারতেছেন, একটা ফুলকপির দাম হচ্ছে মাত্র 3 টাকা 4 টাকা করতেছে, বিক্রি করতেছে কৃষকরা, প্রান্তিক কৃষকরা। আর এমনিতে এলাকায় বা শহরে, ঢাকা শহরে সব জায়গায় বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা। তাহলে এইসব কৃষকরা আর কখনই কিন্তু এই ফুলকপি, বাঁধাকপি বা কাঁচামরিচ, ধনিয়া পাতা উৎপাদন করবেন না, কারণ তাদের খরচটা তারা উঠাতে পারে না। তো এই যে শাকসবজির দাম কম বা প্রান্তিক কৃষকরা দাম পাচ্ছে না, এই বিষয়টা নিয়ে কিন্তু কেউ কোনো মন্তব্য করতেছে না। কেন তারা সঠিক ন্যায্যটা পাচ্ছে না, দামটা তারা পাচ্ছে না।